পর্দা করেও কেন আমরা জাহান্নামের দিকে যাব? পর্দা করাটা, বোরকা পরাটা আমরা স্টাইলিশ রূপে নিয়ে নিয়েছি। অনেকেই দেখা যায় বোরকা পরেও চেহারা খোলা রাখে, আবার অনেকেই চেহারা ডেকে রাখে। এটার ফায়সালা কি? শরীয়ত যেমন ভাবে বলেছে আমরা সেভাবে বোরকা পরি না কিংবা সেভাবে পর্দাও করি না। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। নারীর জন্য পর্দা হচ্ছে ফরজ। সম্মানিত দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মেয়েদের জন্য কেমন পর্দা ফরজ, এবং শেষে আলোচনা করব পর্দা করেও মেয়েরা কেন জাহান্নামে যাবে। আসুন তাহলে শুরুতে জেনে নিই পর্দা কাকে বলে। সংক্ষিপ্তভাবে যদি বলতে যাই তাহলে শরীয়তের পরিভাষায় রূপ এবং শরীরের বিশেষ অঙ্গগুলো ভালোভাবে আবৃত করার নামই হচ্ছে পর্দা। অর্থাৎ এমনভাবে শরীরকে ঢেকে রাখতে হবে যেন পর পুরুষের নজর না পড়ে। কিন্তু আমাদের মধ্যে একটা ভুল ধারণা রয়েছে, সেটা হচ্ছে বোরকা পরা মানেই পর্দা, এটা আমরা মনে করি, কিন্তু না। অর্থাৎ বোরকা পরলেই যে আপনার পর্দাটা যথাযথ হবে তা কিন্তু নয়। যদি বলেন কেমনে, তাহলে আজ থেকে যদি আমরা বিশ থেকে তিরিশ বছর পূর্বে যাই, আমাদের দাদি নানি যারা ছিল তারা বোরকা পরতো যে একটা তিনটার সমান, অর্থাৎ তারা এমনভাবে বোরকাটা পরতো যেন মনে হতো একটি বোরকার মধ্যে দুই তিনজন ঢুকতে পারবে। অর্থাৎ তারা ঢিলে ঢালাভাবে পরতো, যাতে করে তাদের শরীর কামড়ে না ধরে, তাদের শরীরের যে বিশেষ অঙ্গগুলো রয়েছে সেগুলো যাতে দেখা না যায়। কিন্তু দুঃখের বিষয় হলো সত্যি যে বর্তমানে আধুনিকতার নাম দিয়ে মেয়েরা এমনভাবে বোরকা পরে যে বোরকাটা তাদের শরীরের সাথে ফিট হয়ে যায়, অর্থাৎ তাদের যে অঙ্গগুলো ঢেকে রাখার কথা বলা হয়েছে তা সম্পূর্ণ প্রকাশ পায়। এটা কিন্তু পর্দা নয়, এটাকে আমরা ডিজিটাল পর্দা বলতে পারি। অর্থাৎ যুগের সাথে তাল মিলিয়ে আমরা স্টাইল মনে করি। পর্দা করাটা, বোরকা পরাটা আমরা স্টাইলিশ রূপে নিয়ে নিয়েছি। শরীয়ত যেমন ভাবে বলেছে আমরা সেভাবে বোরকা পরি না কিংবা সেভাবে পর্দাও করি না। তাহলে আমাদেরকে এমনভাবে বোরকা পরতে হবে যাতে আমাদের শরীরের বিশেষ অঙ্গগুলো দেখা না যায়, অর্থাৎ একটু ঢিলাঢালাভাবে পর্দা করতে হবে। তাহলে বুঝতে পারলাম কিভাবে আমাদের বোরকা পরতে হবে। এবার আসুন চেহারার দিকে যাই। অর্থাৎ অনেকেই দেখা যায় বোরকা পরেও চেহারা খোলা রাখে, আবার অনেকেই চেহারা ডেকে রাখে। এটার ফায়সালা কি? এটার ফায়সালা শরীয়তের মধ্যে দুইটি মতভেদ রয়েছে। কেউ কেউ বলেছেন মুখ ঢেকে রাখতে হবে, আবার অনেকে বলেছেন ঢেকে রাখতে হবে না। তবে বিশুদ্ধ মত, অর্থাৎ যে মতে বেশিরভাগ ওলামায়ে কেরামগণ সম্মতি দিয়েছেন, সেটা হচ্ছে মুখও ঢেকে রাখতে হবে। কেননা চেহারা অর্থাৎ মুখটা হচ্ছে মানুষের আয়না। মানুষের চেহারার মাধ্যমে মানুষ আকৃষ্ট হয়, অর্থাৎ চেহারার মাধ্যমে মানুষকে আকর্ষণ বেশি করা যায়। সেজন্য জমহুর ওলামায়ে কেরামগণ বলেছেন চেহারাও ঢেকে রাখতে হবে। তাহলে আমরা বুঝতে পারলাম আমাদেরকে কিভাবে পর্দা করা উচিত। যদিও আপনাদের বোঝা না আসে, আপনাদের কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। শুধু শরীরের পর্দা করলে হবে না, আমাদের কণ্ঠেরও পর্দা করতে হবে। ইনশাল্লাহ সে বিষয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা হবে। এবার আসুন তাহলে আমরা জেনে নেই পর্দা করেও কেন আমরা জাহান্নামের দিকে যাব। অর্থাৎ আমরা যদি স্টাইলিশভাবে, ডিজিটালভাবে যুগের সাথে তাল মিলিয়ে পর্দা করি, তাহলে সেই পর্দা কখনো আমাদেরকে জান্নাতের দিকে নিয়ে যাবে না, বরঞ্চ আমাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। কিন্তু আমাদের মধ্যে এরকমও দেখা যায়, যখন আমরা বাহিরে যাই তখন যথাযথভাবে পর্দা করি, কিন্তু ঘরের মধ্যে পর্দা করি না। অর্থাৎ পর পুরুষের সাথে, বেগানা পুরুষের সাথে আমরা যখন ঘরের মধ্যে কথা বলি কিংবা ঘরের মধ্যে তাদের সাথে আমরা সাক্ষাৎ করি, তখন আমাদের পর্দাটা মেনটেন করি না, যা সম্পূর্ণ শরীয়ত বিরোধী। পর্দাটা সর্ব অবস্থায় ফরজ, সেটা ঘরে হোক কিংবা বাহিরে হোক। মূল কথাটা হচ্ছে, আমরা যদি শরীয়ত মেনে আল্লাহ এবং আল্লাহর রসুল যেভাবে বলেছেন সেভাবে পর্দা করি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অবশ্যই নাজাত দিবেন। আর যদি আমরা শরীয়তের বাইরে গিয়ে যুগের সাথে তাল মিলিয়ে নিজেদের ইচ্ছা মতো পর্দা করি, তাহলে সেই পর্দা আমাদেরকে জান্নাতে নয়, বরং জাহান্নামের দিকে আস্তে আস্তে নিয়ে যাবে। তাই আমাদের উচিত শরীয়ত যেভাবে বলেছে সেভাবে পর্দা করা। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বোঝার এবং সঠিকভাবে আমল করার তৌফিক দান করুক। আমিন।